কি করছো তুমি?
কেন খাচ্ছি রুটি? রুটি।
রুটি খাইতেছো দুধ দিয়ে?
হুম।
দেখি, এই যে রোজামণি দুধ দিয়ে রুটি খাচ্ছে। কি করছে?
রুটি খাচ্ছি, রুটি।
দুধ দিয়ে রুটি খাচ্ছে রোজামণি।
হুম।
খাও।
শুয়ে যান না।
হুম। রোজামণি দুধ দিয়ে রুটি খাচ্ছে, মজা।
হুম।
হুম,
তোমার এখানে খাও।
আমি রোজা। অনেক মজা।
তোমার খাও না।
না মা, আমি রোজা, তুমি খাও।
না পারবো না,
ওইটুক খাও। হুম, ওইটুক খাও।
রেখে দিচ্ছি।
এইটুক রুটি তাও খাইতে পারো না দুপুরবেলা, খাবা কি তুমি? থাক, খেয়ে তো বড় হতে হবে না, বড় হতে হবে না
খাব, এটা খাই বড় হবে না।
তো কি খেয়ে বড় হতে হবে?
ভাত খাই, ভাত খাই না, রুটিও খাই না।
তুমি তো ভাত খাও না, তাহলে বড় হইবা কেমনি?
ছোট হয়ে যাবো, ছোট হইতে ভালো লাগে। ছোটবেলায় ওই যে খাইতাম ভিটামিন,
ছোটবেলায় ভিটামিন খাইতা? ওই সেলরে পড়তেছো, ওইটুকু খেয়ে ফেলাও কষ্ট করে, ঠিক আছে? মানে পারবা, খাও, ওই না পারবে,
কিন্তু সারাদিনে তো ভাত।
খাও মা, ওইটুকু খেতে পারবা, খাও সোনা, কষ্ট করে খাও।
পাপার কাছে যাই যেতাম, একটা সমস বাচ্চা খায় শেষ করে পেট বড় হয়ে গেল এরকম করে।
হুম হুম,
এটা দেখে বুঝে আর খায় না।
না খাও, অত বড় হবে না, ও তো এমনি পিকচারে দেখাইছি, তুমি খাও। গাইজদের বলো। দুষ্টুমি করে রোজামণি। রোজামণি তো অনেক দুষ্টু, তাই দুষ্টুমি করে। বসো, আমি রোজা বাবা, ওদিকে যাও, বসো বসো। রোজামণি কি খায়? দুধ দিয়ে রুটি খায়, দুধ দিয়ে রুটি খাচ্ছে। আগায় না, আর একটু দুধ তো পড়ে যায় বাবা, বুঝো না কিছু?
নাই।
হুম, এখন চুমুক দাও। খাও।
সব।
সর। হুম, খাও।
সব আছে, সব খাই না আমি।
হুম, সর খায় না, সরের পাগল। খাও, বাই বাই দাও।
Bye bye.
ভালো থাকো।